এই মাসের মধ্যে একটি রাত আছে শাবানের মধ্য রজনী সবে বরাত না ভাই এই সবে বরাত বা মধ্য রজনী এই রজনীতে এই রাতে যেগে ইবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশিরভাগ হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসি জঈফ এর কোনোটি সহিহ নয় তবে একটি হাদিস আছে যেটি আল্লামা আলবানি রাহমাতুল্লাহ হাসান বলেছেন অর্থাৎ ভালো জঈফ না সেটা হলো যে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা লাইয়াতলাউ ফি লাইলাতুল নিসফ মিন شعبান ফায়াগফিরু লিজামীঈ খলকহি ইল্লা লিমুশরিক আও মুশাহিল মধ্য সাবান রাতে যেটা আমরা শবরাত বলি আল্লাহ সুবহানাহু ওয়া বান্দার দিকে দৃষ্টিপাত করেন নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে দুই শ্রেণীর লোক ছাড়া মুশরিক আর হিংসুক বা ঝগড়াটে লোক মানুষ সাথে ঝগড়া করে কার সাথে সম্পর্কে ভালো থাকে না অথবা হিংসুটে এই টাইপের লোক এবং মোশ্রেক এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন এহাদিসটিকে আল্লাহ আলু হাসান বলেছেন এহাদিসের আলোকে সবে উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে সেটা হলো আমরা এই রাত উপলক্ষে নিজেদেরকে শির থেকে মুক্ত করার চেষ্টা করব। একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে কর্মে কাজে শিরক আছে কিনা শির থেকে নিজেকে পবিত্র করব তাহলে আমি ওই রাতে ক্ষমার যোগ্যতা অর্জন করব দ্বিতীয়ত হিংসা আমার ভেতরে আছে কিনা কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা প্রবণতা আছে কিনা তাহলে সেগুলো থেকে তবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নেব আল্লাহ সাধারণ ক্ষমা পাওয়ার জন্য ঠিক আছে ভাই আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজাতে মাসের ব্যাপারে গোটা মাসি বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে সেটা ভিন্ন কিন্তু স্পেসিফিকলি ওই দিন নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে এবাদত করার পরে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই কথা বুঝে ভাই আল্লাহ তালা আমাদেরকে আমল করার তফিক দান করেন শেষ যে পয়েন্টটি বলে আলোচনা এই বিষয়ে শেষ করব সেটা হলো আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ সবে বরাত মানেই জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে সাবানের মধ্যরাত সবে বরাত মানে কি ওই রাতে কি হয় ভাগ্য ঠিক হয় দেখুন এ বিষয়েও যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সহি নয় প্রিয় ভাইরা এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো মেহেরবানি করে বাংলা কোরআন খুলে দেখুন সূরা দুখানের এক থেকে চার নম্বর আয়াত যদি আপনি পড়েন আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে যে ভাগ্য কোনদিন ঠিক হয় আল্লাহ সুবহান বলছেন ইন্না আঞ্জালনাহু ফী লাইলাতিন মুবারাকাতিন আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতময় রাতে কোন সে বরকতময় রাত আল্লাহ এখানে ইশারায় বলেছেন ডাইরেক্ট বলেন নাই কোন রাতে নাজিল করেছেন আল্লাহ বলছেন একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি এই বরকতময় রাত যে রাত আল্লাহ কোরআন নাজিল করছেন কোন রাত আল্লাহ কোরআন নাজিল করেছে লাইলাতুল কদরে প্রমাণ আল্লাহ কোরআনই বলছেন অন্য আয়াতে অন্য জায়গায় বলেছেন ইন্না আনযালনাহু ফি লাইলাতিল কদর আল্লাহই বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন আর এই আয়াতে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছিলাম আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাতকে বোঝানো হয়েছে এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না পরিষ্কার ভাবে এর পরবর্তী আয়তাল্লাহ বলেন ফিহা ইউফরাক আমরিন হাকিম সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে ফয়সালা করা হয়ে থাকে তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছিল অর্থাৎ লাইলেতুল কদরে আর আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি কোন রাতে সবে বরাতে অতএব সবে বরাত উপলক্ষে এবাদত অথবা নফল সিয়াম এটি সহিদারা সাবেত নয় তবে এই রাতে আল্লাহ আমাদেরকে মাফ করেন বলে সাধারণ ক্ষমা করেন বলে হাদিস হাদিস থেকে থেকে বোঝা বোঝা যায় যায় একটি হাসান স্তরের সেই হিসাবে নিজেকে শির থেকে এবং হিংসা থেকে ঝগড়া ফাঁসার থেকে মুক্ত করার অভিযান নিজের জন্য চালাতে হবে চেষ্টা করতে হবে ঠিক আছে না ভাই আর সবচেয়ে বড় চেষ্টা হবে এই মাস উপলক্ষে বিশেষে কি করা নফল সিয়াম রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সকলকে সাবান মাসের ফজিলত এবং মর্যাদা বুঝে আমল করার তফিক দান করেন